আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু অক্সিজেনে। এখান থেকে আজকে আপনাদের পছন্দের অনেকগুলো টপস দেখাবো, ওয়ান পিস দেখাবো, কয়েকটা ডিজাইন আজকে দেখাবো। হ্যাঁ, তো এইটা হচ্ছে এক্সপোর্টের কটনের সেই হিট মানে টপসটা, এইটা হচ্ছে মিডি টপসটা, ভাইরাল ড্রেস,
একদম অরিজিনাল এক্সপোর্টের কটন আপু, আর অক্সিজেনের একদম ভাইরাল ড্রেস যেটা, একদম পিওর কটন। এইগুলার কটন নিয়ে আগের যেগুলো অফারের ছিল ওগুলার কটনের ভিন্নতা ছিল, কিন্তু এগুলা এবার আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ইয়া করছি, ধুইলে একদম সফট। এগুলো অরিজিনাল এক্সপোর্টের, কোমরটা কিন্তু এলাস্টিক থাকবে।
কোমরে বেল স্মোক করা আছে,
জি আপু, অনেকেই ভাবতে পারেন এটার সাথে বুঝি হাতা নাই, অবশ্যই কিন্তু এটার ভেতরে হাতার কাপড় দেওয়া আছে।
হাতা দেওয়া আছে। অনেকে কিন্তু আবার এরকম স্লিভলেসও পরে, ঠিক আছে।
জি, এই যে এই জন্য আমরা এটা হাতা দিয়ে রাখছি, আপনি চাইলে এক্সট্রা হাতা লাগাই নিতে পারবেন।
এটা হচ্ছে এক্সট্রা হাতা দেওয়া আছে
দুইটা হাতার লেন্থ হবে হচ্ছে তেরো ইঞ্চি করে, হাতাটা তেরো ইঞ্চি করে লেন্থ একদম রেডি করা আছে, জাস্ট সেলাই করে নেবেন।
তেরো ইঞ্চি করে,
আর এটা কিন্তু টিনেজারদের জন্য একদম সামারের নতুন করে আনা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
সাইডে পকেট আছে।
জি, সাইডে পকেট আছে। আর বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফর্টি ফোর এর মধ্যে আপু।
ওয়াও, কি সুন্দর সুন্দর কালার।
জি, আর লেন্থটা থাকবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স, একদম পিওর কটন।
থার্টি ফোর থেকে ফর্টি ফোর এর মধ্যে। আচ্ছা,
এগুলো হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন।
চেক করে টাকা পেমেন্ট করবেন। আর ভাড়া তো সারা Bangladesh cash on home delivery দিচ্ছে,
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ cash on home delivery. Price থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে আপু।
পাঁচশো টাকা করে
পাশাপাশি আপনি আমাদের দোকানের যে কোনো ছয় পিস ড্রেসের কম্বো অফারের সাথে যদি এই ড্রেসগুলো নেন, ছয় পিস নিলে যেটার যা প্রাইস তার থেকে পঞ্চাশ টাকা করে কমে যাবে।
কমে যাবে।
এগুলো একদম পিওর কটনের একদম নতুন কালারগুলো আপু।
ওয়াও, এটা কি সুন্দর কালার।
অনেকেরই কিন্তু রিকোয়েস্ট ছিল যে একটু ভালো ভালো প্রিন্ট আনেন, দাম পঞ্চাশ একশো বেশি হোক সমস্যা নাই। তো আমরা একশো বাড়াই নেই, পঞ্চাশ টাকা আমাদের জেনুইন খরচ বেশি হয়েছে, আমরা পঞ্চাশ টাকায় বাড়াইছি মাত্র পাঁচশো টাকা করে। আর ছয় পিসের সাথে নিলে চারশো পঞ্চাশ টাকা।
আর এগুলো যদি আপনারা এমনি কিনতে যান সাত আটশো টাকা নিচে ইম্পসিবল।
আমাদের দোকানে দাম চাই আপু এগারোশো বারোশো সাতশো আটশো টাকা অনর্গল সেল করি। আর এই কাপড়গুলো হচ্ছে একদম পিওর কটন, এখানে যতগুলো ভিডিওতে দেখানো আছে একটাও মিক্স হবে না আপু।
কটন, সব কটন।
হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলে দেখে রিসিভ করতে পারবেন। দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে আপনাকে নিতে হবে না, ডিরেক্ট রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পারছেন ভাইরা কিন্তু fully cash on home delivery দিচ্ছে।
এই যে আপু লাস্ট ওয়ান একটা colour. জি আপু, একদম পুরো Bangladesh cash on home delivery. Delivery charge Dhaka city corporation আশি টাকা, ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। এই যে আপু চারশো পঞ্চাশ, একদম
আর এই যে হিট ক্রপ শার্ট, মানে এটা ক্রপ শার্ট না, এটা সেম শর্ট শার্ট বলতে পারেন, ঠিক আছে।
সেমি একটা শর্ট শার্ট, এটা ফুললি ওপেন করা যায় আপু, নিচে একটু র্যাফেল করে দেয়া আছে, হাতাটা এই যে এরকম ফোর কোয়ার্টারের মধ্যে থাকবে।
নিচে র্যাফেল করা, হাতাটা খুব সুন্দর,
আর সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট কাপড়।
রাফ ইউজের জন্য বেস্ট। আর ওয়েটলেস জর্জেট প্রিন্টেডটা, এই যে হ্যাঁ, এইটা আমি দেখাচ্ছিলাম যে কোনো প্রকারের ইনার লাগবে না, একদম লাইট ওয়েট।
জি, আর এগুলো কিন্তু নন ট্রান্সপারেন্স, এগুলোতে স্কিন দেখা যাবে না। জি, আর
ভিউয়ার্স, এই কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না যে কতটা হালকা, ঠিক আছে।
হ্যাঁ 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 চারশো পঞ্চাশ টাকা আপু, আগের রেট ছিল পাঁচশো টাকা, আপুদের রিকোয়েস্টে আমি পঞ্চাশ টাকা কমিয়ে দিয়েছি, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
তাও আবার ছয় পিসের সাথে নিলে পড়বে চারশো টাকা। আর আগের কালার ম্যাক্সিমাম গুলাই শেষ, আবার নতুন কালার আসছে।
চারশো টাকা। নতুন কালার আসছে,
যে যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।
দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর যারা দোকানে আসবেন অবশ্যই আপনি শপিং গাইড চ্যানেলের কথা বলবেন। এটা আমি চারশো পঞ্চাশ টাকা আমার দোকানে সেল করি না, সর্বনিম্ন পাঁচশো টাকা, বাট আপুর ভিউয়ার্সদের জন্য আমরা হচ্ছে একটা অফার নিয়ে আসছি, এই জন্য পঞ্চাশ টাকায় কম।
একদম ফিক্সড প্রাইসটা কিন্তু ভাড়া বলে দেয় আপনাদের।
জি, আর আমাদের প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দয়া করে দাম দর করবেন না আমাদের সাথে। পুরো বাংলাদেশে আপনি ক্যাশ অন হোম ডেলিভারি নেবেন একদম ঘরে বসে।
এই যে সেম প্রাইস,
একদম ঘরে বসে।
ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য, মানে অনলাইনে বলেন শপে এসে বলেন নিয়ে নিতে পারবেন।
জি আপু, আর টিনেজার বাচ্চাদের জন্য যারা আমাদের কাছে ড্রেস খুঁজতেছিলেন তাদের জন্য এটা হচ্ছে বেস্ট আপু। ফার্স্ট টাইম একটা দুটো করে নিয়ে দেখবেন, আমার এমন অনেক কাস্টমার আছে একটা নিয়ে দশটা বিশটা করে নেয়।
কোমরে বেল দিয়ে পরলে খুব সুন্দর লাগবে।
এই যে আরেকটা আরেক ভাইরাল ড্রেস আপু।
প্রাইসে এটা তো ক্রপ শার্ট খুবই হিট।
জি আপু, একদম সুপার হিট।
এটা কিন্তু অ্যাজ আ টপস হিউজ ঘের, যেটা আমি আগেও বলেছি, প্রচুর ঘের। আর এটা প্রচুর হিট কালেকশন, একটু ফ্রি সাইজ টাইপের।
এটা আমাদের বারো মাস চলে। হ্যাঁ, কালার কিন্তু থাকে না, নতুন নতুন কালার আসে।
আর এটা কিন্তু ওইটারই ওইটা ওই ওইটাই এটা সেম কাপড়, ঠিক আছে?
মাত্র পাঁচশো টাকা প্রাইস। জি, সেম কাপড়ের মধ্যে একদম ওয়েটলেস।
এটা তো কোনো ইনার লাগবে না বেশি।
হ্যাঁ, এটার উপর একটু ঘেরটা অনেক বেশি আপু। এটা হচ্ছে র্যাফেল তো একদম মানে ফ্ল্যাট।
ও হ্যাঁ, এটাতে ঘের কিন্তু অনেক বেশি
জি, অনেক বেশি। এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা। বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি ফোর, আর এটার লেন্থ থাকবে হচ্ছে টোয়েন্টি নাইন এবং থার্টি এর মধ্যে।
মধ্যে।
জি, ছয় পিসের সাথে যদি নেন সেক্ষেত্রে কম্বো অফারে সাড়ে চারশো টাকা হবে।
আচ্ছা, এটা ব্ল্যাক আছে,
আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোলসেল অ্যাভেলেবেল।
জি, হোলসেল অ্যাভেলেবল আছে। আর আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আর এই কালারগুলো আপু হচ্ছে আগের অনেকগুলোই নাই, নতুন নতুন কালার আসে, কারণ এগুলো জর্জেটে তো থাকে না।
কালার আসছে প্রিন্ট, এটা কিন্তু প্রিন্টেড ড্রেস কিন্তু এটাই হয় যে রেগুলার নতুন নতুন প্রিন্ট, নতুন নতুন কালার আসতে থাকে।
আপনি যদি শপে আসেন অবশ্যই শপিং গাইড চ্যানেলের কথা বলবেন। আর
আদারওয়াইজ কিন্তু এগুলো অনেক বেশি প্রাইসে ভেড়া সেল করে, মানে দামাদামি করে সেল করে।
জি, অবশ্যই দামাদামি করে সেল করি, বাট যারা আপুর ভিউয়ার্স আছেন তাদের জন্য একদম সব থেকে কম মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল price.
জি আপু, fixed and final price. আপনারা এসে দাম দর করে নিতে পারবেন, সেক্ষেত্রে দেখবেন যে ছশোর নিচে বিক্রি করতেছি না।
এটা সেম,
জি আপু, মাত্র পাঁচশো টাকা। এই যে লাস্ট আরেকটা ডিজাইন দেখাবো, একদম পিওর কটনের মধ্যে।
এটা তো অনেক সুন্দর।
জি, আগের কালারগুলো কিন্তু স্টক আউট।
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কটন, এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে একটা শার্ট সেমি লং, এটা খুবই সুন্দর। এটা হিজাবি নন হিজাবি সবাই পরতে পারেন।
হ্যাঁ, এই যে সাথে একটা বেল্ট আছে।
আমি কিন্তু পার্সোনালি এই লেন্থের টপস খুঁজে থাকি, বাট পাওয়া যায় না সবসময়, ভাইদের কাছে পাচ্ছেন।
এগুলো হচ্ছে র্যান্ডম, আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন একদম ইজিলি।
এটার বডি সাইজ কত হবে ভাই? পকেটও আছে। বডি সাইজ কত বলেন ভাই?
এটার বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর এটার লেন্থ থাকবে হচ্ছে ফর্টি ফর্টি টু এর মধ্যে।
আচ্ছা, ফর্টি ফর্টি টু এর মধ্যে।
জি, এটা হচ্ছে ফুল ব্যাক সাইডটা একদম প্লেন থাকবে, সামনের সাইডে এরকম কুচি করে দেওয়া থাকবে, হাফ বডি বাটন আছে। প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপু, একদম অফার প্রাইস।
এই কালারটা কি সুন্দর, অনলি পাঁচশো পঞ্চাশ।
আমার দোকানে আমরা সাতশো আটশো টাকায় সেল করি হান্ড্রেড পার্সেন্ট আপু।
যে কোনো জায়গায় যাবেন এটা আটশো নয়শো টাকা দিয়ে কিনতে হবে।
আমাদের থেকে নিয়ে অনেক বড় বড় শোরুমে এই ড্রেসগুলো অনেক দামে সেল করে। আর আমরা হচ্ছে ইউটিউবে পরিচিতির জন্য একদম কম প্রাইসে, একদম কম প্রাইস এবং ফিক্সড প্রাইসে সেল করি।
ফিক্সড প্রাইসটা।
কালারগুলো দেখেন, সবগুলো কালারই খুব সুন্দর।
এই কালারটা কি সুন্দর, অ্যাশ কালার, পাঁচশো পঞ্চাশ।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি কম্বো অফারে যদি নেন ছয় পিসের সাথে নিলে পড়বে পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন। আমাদের দোকান হচ্ছে মোবাইল নেটওয়ার্ক থাকে না, আপনি অবশ্যই দয়া করে জি হোয়াটসঅ্যাপে নক দিবেন প্লিজ।
হোয়াটসঅ্যাপে নক করবেন। কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার, কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
যত এগুলা কিন্তু আপু আমরা চাইলেও পরবর্তীতে আনতে পারি না, এগুলো হচ্ছে এক্সপোর্টের একদম অরিজিনাল প্রিমিয়াম কটন কাপড় এগুলা। এই যে জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে আপু।
প্রাইস সেম,
এই যে লাস্ট ওয়ান একটা কালার।
এটা একটা কালার সেম পাঁচশো পঞ্চাশ। তো এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে অক্সিজেন নুরজাহান সুপার মার্কেটের নিচতলা, শপ নম্বর হচ্ছে থার্টি সেভেন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ভাই একটু লোকেশনটা আপনাদেরকে বলে দিক যেন আসতে সুবিধা হয়,
নুরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন।
ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।